জলনদ্বীপের লাইভ, বউ বেচু বেচারাম যে লাইভে আসছে বা করছে আমি জানতাম না। আমি এমনি চান টান করে উঠে রান্না করতে করতে মানে হ্যাবিটের মানে বাই হ্যাবিট আমি ইয়ে ওয়াইটিটা খুলেছি। খুলে দেখি ও মা বেচারাম ওখানে তিরিং বিরিং করে কোঁতাচ্ছে, এ ও আহ, মানে মনে হচ্ছে সাত দিন কিছু হয়নি, পেট থেকে কিছু বেরোয়নি, বুঝতে পারছো তো? ও কাকা জানি না তো। তারপরে এ বললো ও এই নাম করে কবি কবি মানে কুতিয়ে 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 একটা সেন্টেন্স বাংলা সেন্টেন্সও পড়তে পারছে না, আর যেগুলো স্ক্রিপ্ট লিখে দিয়েছে সেগুলো মাঝে মাঝে এরম দেখছে। মানে এত বিরক্তিকর লাইভ। আমি যখন লাইভটা খুলেছি তখন দেখি কি স্ক্রিনের দিকে তাকিয়ে চুপ করে বসে আছে। আর ওর সাপোর্টার মানে বর্তমানে ওকে যারা গার্ড করছে ওদের তো দোগলাগুলোকে তো লাথি মেরেছে। মাঝে মাঝে লাইভে এসে নিজের পিঠটা চাপড়ে যাবে যে বেচবে, ব্র্যান্ডেড বউ বেচু, বুঝতে পারছো? মানে সেলফ প্রক্লেমড বউ বেচু, মানে আমি বউ বেচি আমার কি ক্রেডিট না, নিজেই বলছে আমি বউয়ের বিয়ের আগে চ্যানেলটা হাতিয়ে রেখে দিয়েছি বউ বেচবো বলে। আজকে এই কোঁতাচ্ছে, তার আগেটা আমি দেখিনি, আমি জানিও না এবং দেখবো না, কন্টেন্টের জন্যও দেখবো না। তো হাব ভাব শুনে মনে হলো ওর মা ওই যে হিমসাগর আম পেয়েছে তো খেয়েছে খুব, খেতে সুগার ডাউন হয়েছে, বুঝতে পারছো, মানে সুগার খুব বাড়াবাড়ি হয়েছে বা কিছু একটা হয়েছে। ওইভাবে ওর মাকে খাটালে এটা তো হবারই ছিল। ওর মা খুব ভেবেছিল যে টিনাকে তাড়িয়ে রাজরানী হয়ে থাকবে, ছেলেটি যে কি মাল নিজেই তো তৈরি করেছে, বুঝতে পারছো? বউ যাবার আগে ব্যাগ চেক করতো। আচ্ছা এইবার কি হয়েছে, ইতিমধ্যে একটি আইডি থেকে অনেক কিছু জিজ্ঞেস করা শুরু হয়ে গেছে, মানে ওরই দলের লোকেরা। আমি দেখছি ওকে আজকে কেউ সাইবার বুলিও করছে না, মানে গন কেস ধরে নিয়েছে, এবার ইসকা কুছ নেই হোনেকা, এ ব্লগার নাকি এর কিচ্ছু নেই বলে ওকে কেউ মানে কুকুরেও দেখতে আসছে না, এরকম ব্যাপার। তারপরে দেখি যে ওরই দলের লোকেরা ওখানে নিজেদের মতো খেলে যাচ্ছে, বুঝতে পারছো? সেই আইডিগুলো ওই ম্যাডামের লাইভে যে আইডিগুলো থাকে সেই আইডিগুলো, তা ওদের দলেরই একজন সাইবার বুলি করে ইচ্ছে করে কমেন্ট লিখেছে যাতে মানে বেচারাম পয়েন্ট পায়, মানে কমেন্ট বউ বেচার কমেন্টটা লিখ আসতে হবে তো। কি কমেন্টটা যেন কি, হ্যাঁ প্রথম কমেন্টটা হচ্ছে, নামটাও পড়ছে না, নাম পড়লে তো ফেঁসে যাবে, সে চেনা আইডি না, হচ্ছে যে ষষ্ঠী মিস করে আফসোস হচ্ছে। তো তখন বলছে আমার চ্যানেলের লাস্ট ব্লগটাই দেখো, আমি জামাই হিসেবে ওদের কাছে আর প্রিয় ছিলাম না। তো ওর কথা যদি সত্যি ধরে নি, মানে টিনার ওপর মানসিক এবং শারীরিক অত্যাচারটা তখন ওরা জেনে গেছে। ছেলে কেড়ে নেওয়ার নাটকটা তো ওরা মানে বাপের বাড়িতেই হয়েছে, দেখেওছে টিনার সঙ্গে কি কি করে। পাঁচ বছরে ওদের স্বপ্নভঙ্গ হয়েছে, ভেবেছে বাপের একটা মাত্র ছেলে, সেখানে বিয়ে দিয়েছি, মেয়ে রাজত্ব করবে, বুঝতে পারছো? সব বাবারাই তাই ভাবে, টিনার বাবার তো আর দোষ নেই, অত জমি জমা দেখে দিয়েছে। তারপরে ওর কথাটা শুনে যদি মনে হয়, মানে ততদিনে ওরা ভেতরের কথা জানতে পেরেছে, এটা কিন্তু ফোকলার কল রেকর্ডেও আছে যে তোর বাড়ির লোক গুমড়ে গুমড়ে মরছে, ঠিক আছে? এই একটা পয়েন্ট। আসল ব্যাপারটা আমার কাছ থেকে শোনো, আমি যেহেতু টিনার ওই সেই সুন্দর মুখটা দেখবো বলে ওর পুরোনো ব্লগগুলো দেখি, গিয়ে দেখি সেই না খেতে পাওয়া ছিপছিপে চেহারাটা, বুঝতে পারছো তো? শরীরে কিচ্ছু নেই, কিন্তু ওই বয়সটাই এমন একটা বয়স, কুড়ি একুশ বছর বয়সটাই ওই বয়সে মানে খেতে না পেলেও মানুষকে সুন্দর লাগে, আর টিনা তো অদ্ভুত সুন্দরী, বুঝতে পারছো তো। তো এইখানে একটা জিনিস দেখো, টিনার বাড়িতে মানে জন্ম জামাই ষষ্ঠীর যে ব্লগটা, টিনার কি উচ্ছ্বাস, এসে গেছে এসে গেছে ছেলের বাবা এসে গেছে, নাম ধরে বলছে, আমি এভাবে বলছি। কি জামাই আদর শুধু নয়, টিনার মা ওই পুরো প্রদীপ টদীপ নিয়ে যা করার করলো, যা ওদের রিচুয়াল, তারপরে গিফট দিল। এ তো খালি হাতে লোকের বাড়ি ঠ্যাং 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 করে যায়, বাড়ির আম কাঁঠাল জাম কোনোদিন হাতে করে নিয়ে আসেনি, জামাই ষষ্ঠীতেও খালি হাতে মানে হাত খালি করে এরম করে করে এসেছিল, বুঝতে পারছো? সেইখানে দর্শকরা লিখে গেছে যে ঠাকুর শাশুড়ি এরম করে এগিয়ে গিয়ে হাতে গিফট দিচ্ছে, তো যে কোনো জামাই প্রণাম করে ওই সময়, লোককে বলছে যে শাশুড়িকে এটা প্রণাম করতে পারতে। আবার অনেকে অনেক কমেন্টে লিখছে যে আম জাম কাঁঠাল বাড়িতে তো এত হয়, হাতে করে দুটো আনতে পারতে, বুঝতে পারছো? আমরা তো আসল ব্লগ আসল জিনিসটা দেখে নিয়েছি। এবার ওরই দলের লোকেরা কিছু মানে কমেন্ট এমন করে করছে যাতে ও পয়েন্ট পায়, মানে যাতে ও বউ বাজবার চান্স পায়। তারপরে একজন কমেন্ট করেছে, হ্যাঁ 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 হ্যাঁ, তার নামটা পড়বে না, পড়লে তো জানা যাবে ওরই দলের লোক। সে বলছে, হ্যাঁ এটা তো বললাম। তারপরে একটি আইডি থেকে জিজ্ঞেস করছে যে তোমার দিদি সৌমালিকে বঞ্চিত করে, ও ওই বলছে মনুষ্যত্ব বলে সবে ভাট বকতে শুরু করেছে, ওই স্ক্রিপ্টেড কথা যেগুলো লিখে দিয়েছিল, বুঝলে, মানুষের মনুষ্যত্ব বোধ থাকাটা খুবই দরকার। ওই জন্য ছেলের পাশ থেকে ইলিশ মাছ তুলে খায়, বা মা বেটা মিলে ছেলেকে ইলিশ মাছ খেতে দেয় না, ইলিশ মাছ হলে বুড়োটার খাওয়াও দেখায় না, বাচ্চাটার খাওয়াও দেখায় না, বুঝতে পারছো? মনুষ্যত্বে ভর্তি। আর সব থেকে বেশি মনুষ্যত্ব হচ্ছে জলনের মায়ের, প্রথম সন্তানকে বিতাড়িত করেছে, এই সন্তানের জন্য লোকে জান দিয়ে দেয়। জলনের মা প্রথম সন্তানকে বিতাড়িত করেছে, আর জলন নিজের টাকা গিলবে বলে, নিজে টাকা নেবে বলে ছেলেকে দুধ দুধ খাচ্ছে মায়ের, সেই ছেলেকে মায়ের বুক থেকে কেড়ে পনেরো দিন রেখে দিয়েছিল। ছেলে কেড়ে নেওয়ার নাটকটা ভুলে যাওনি নিশ্চয়ই? দেখো ওই নাটকটাই ওর জীবনে সত্যি হয়ে গেল। যখন জলনের মা মানে বউ বেচু বেচারাম, বেচারামের মা যখন নাতি অন্ত প্রাণ নাকি সে অন্নপ্রাশন করতে দেয়নি, ওই পাল্টি পিসোর বাড়িতে মুখে প্রসাদ হয়ে গেছিল। টিনা বলল যে মা করতে দিল না, মা বললো পাল্টি পিসোর বাড়িতে মুখে প্রসাদ করে না, টিনা বোধহয় বলেনি, দর্শকরা বলেছে। আমার শুধু থাম্বনেলটা মনে আছে যে অল্পের মধ্যেই সোনা বাবার মুখে প্রসাদটা সেরে নিলাম। তারপরে টিনাদের বাড়িতে এলো, সেখানেও টিনার মা ওই অঙ্কিতার ব্লগে দেখাচ্ছে, টিনার মা বলছিল মামা ভাতের জন্য আসছে, শাশুড়ির অত্যাচারের সীমাটা দেখো, পলাশ সাহার মাকে দেখেছো তো, আর এই বেচারামের মাকে দেখো। শাশুড়ি বলছে আমি বলেছিলাম দাদা ভাইকে ছাড়িস না, দাদাকে দিস না। ভাবছো দুগ্ধপোষ্য শিশু, তার মা বাপের বাড়ি যাচ্ছে বলে বাচ্চাটাকে কেড়ে নিয়ে রাখতে বলছে। এই হচ্ছে মা, তারই হই সেই গাছেরই ফল হচ্ছে এই বেচারাম, বুঝতে পারছো তো? ইয়ে হলো, ওর বাবা প্যান্ডেল করেছে দেখে তো একবারে আঁতকে একবারে ইয়ে হয়ে গেল, বাবা প্যান্ডেল করেছে। আর তখন বেচারাম একবারে কথা বলতে পারে না। ওই পাতানো দিদি যেটা বলেছে একদম ঠিক, আমরা এক কথার মানুষ, কিন্তু আজকে দুই কথার মানুষ হয়ে গেলাম। প্রথমে পেছনে পেছন ভারী করে আসবো না আসবো না করেছে, তারপর দেখছে না টিনা জিতে যাবে তো। এবং সেই ব্লগে টিনা বলছে যে সোনা বাবার বাবা এলো না বলে আমার আর সোনা বাবার খুব মন খারাপ। মেয়েটা প্রথম থেকেই স্বামী সঙ্গ চেয়েছিল, মেয়েটা খারাপ ছিল না।
খারাপ এখনো নয়। ওখান থেকে ফোকলা একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখিয়ে বার করিয়ে এনেছিল, বুঝতে পারছো? তারপরে দেখা গেল ফোকলা বেচারামের থেকেও বড় বেচারাম, বাড়ি করে নিয়েছে, সোনার গয়না নিয়ে নিয়েছে, তারপরে তোমার ফোন কিনে নিয়েছে, তারপরে টিনার সমস্ত কিছু কন্ট্রোল করতো এবং টিনা হাসি মুখে দিত। টিনার ওয়াইটি মানে কত কথা আছে বললে তো ভেতরের কথা বলতে হয়, জানো তো, ভেতরের কথা বলতে হয়। টিনা যে ওই ওয়াইটি স্টুডিওটা না, ওইটা অপারেট করতো, মানে যেখানে টাকা পয়সা সবকিছু আসে ওটা অপারেট করতো ফোকলা। মানে কি সব জায়গায় ও টিনার পুরো ফোনটাকে হ্যাক করে রেখেছিল, বুঝতে পারছো? এবার টিনা পরম বিশ্বাসে রয়েছে, ভেবেছে স্বামীর থেকে ভালো, এ স্বামী বড্ড অত্যাচার করেছে, খেতে পর্যন্ত দিত না, ড্যাশ বেটি বলে ডাকতো ওর মা। আর ওখানে একটা প্রাণী নেই যে টিনার হয়ে একটু কথা বলে বা টিনার সঙ্গে একটু ভালোভাবে কথা বলে। এই দুঃসহ দুর্বহ জীবন কিন্তু ও পাঁচ বছর কাটিয়েছে। তারপরে যখন এলো মুখে ভাতে, মামা ভাতে আর কি, মামা ভাতে এলো, জলন যাবার সময় বলছে মাকে টাটা দিয়ে দাও, চলো তুমি আমার সঙ্গে। টিনা তখন সিচুয়েশনটা মানে হালকা করার জন্য বলছে খাবা কি, মানে বাচ্চাটা তখন সব বুকের দুধ ছাড়া কিছু খায় না, খায় না, সেরেলাক ফেরেলাক ওরা ওকে খাওয়াবে, দূর বাপের জামাই নাম শুনেছে। তো যাই হোক, জলন বলছে মাকে টাটা দিয়ে দাও, দুগ্ধপোষ্য শিশু, মানে বরাবরই টেন্ডেন্সি হচ্ছে মাকে টাটা দিয়ে দাও, তুমি চলো, মা বাচ্চা পয়দা করার মেশিন করে দিয়েছে, এবার তুমি চলো। তো সেই বাচ্চাটাকে নিয়ে চলে আসার জন্য আকুপাকু করছে, বুঝতে পারছো তো? তো টিনা তখন বললাম তো তোমাদের সিচুয়েশনটা হালকা করার জন্য বলছে খাবা কি, জলন তখন বলছে মাকে বলো আমি এখন সব খেতে পারি। মানে প্রচন্ড একটা মানে কি বলবো হিংসুটে টাইপের, এবং সব কেড়ে নেবো সব কেড়ে নেবো এরকম একটা মেন্টালিটির লোক। দেখো আজকে সর্বশান্ত হয়ে ও আইটিতে দাঁড়িয়ে আছে। ও ভাবছে আমি তো আমার হয়ে যারা বলতো মিথ্যে কথাগুলো বানিয়ে বানিয়ে বলতো, আমার দিদিকে আমার মা পেছনে লাথি মেরেছিল মাত্র তিন মাস বয়সে, অথচ এরা কেমন মা বলে টিনাকে বলে, কেমন মা ওই বেচারামের মা ভাবো, সেই মায়ের ছেলে হচ্ছে বেচারাম। তো এখন দেখছে আমার হয়ে মিথ্যে কথাগুলো তো আর দোগলাগুলো বলবে না, কারণ আমি তাদের দোগলা বলেছি, পাতানো দিদিকে পুষেছিলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, তাকে তাড়িয়েছি, কারণ তাদের ভিউজ আমাদের থেকে বেশি হচ্ছে। দোগলা কাদের বলে? ওর হয়ে যারা কন্ট্রোভার্সি করেছে তারা, মানে ওকে যারা সাপোর্ট করেছে তারা কি দোগলা আদৌ? একটা জিনিস দেখো, তারা বাস্তব জীবনে যেরম হোক, কিন্তু জলনদ্বীপের চোখ দিয়ে যদি দেখো তারা কিন্তু দোগলা নয়, তারা জান দিয়ে ওকে সাপোর্ট করেছে, ওর মিথ্যেগুলোকে সত্যি বলে প্রমাণ করার চেষ্টা করেছে এবং এখনো করে চলেছে, এখনো করে চলেছে, বুঝতে পারছো তো? যাই হোক, তো জলন ভাবছে আমি নিজেই লাইভ করে নিজের ঢাকটা একটা পিটিয়ে যাই। এই শানে হয়েছে দারুণ মজা কমেডি সার্কাস। কমেডি সার্কাসটা কি হচ্ছে, একটা আইডি থেকে হঠাৎ করে জিজ্ঞেস করেছে, ও মনুষ্যত্ব, মানুষের মনুষ্যত্ব রাখতে হবে, এই কথাটা বলেছে। যেই ভাট বকতে শুরু করেছে, একজন বলছে দিদির সম্পত্তি কেড়ে নিয়ে আবার তুই মনুষ্যত্ব দেখাচ্ছিস, মনুষ্যত্ব।
যেই না বলা জ্বলন পেয়ে গেছে বউ বাচ্চা স্কোপ, বউ বাচ্চা একটা তো ওরই দলের লোক বলেছিল ওই ষষ্ঠী নিয়ে খানিকটা গাল গল্প দিল, আরেকটা যেই বউ বাচ্চা স্কোপ পেয়ে গেছে বলছে ওর বাবা নাকি টিনার নামে সবকিছু সম্পত্তি লিখে দিতে চেয়েছিল। আজকে ভাবো বাচ্চাটাকে নিয়ে আমি গাছতলায় দাঁড়াতাম, মানে সব সময় ভিকটিম কার্ড খেলবে সব সময়। আজকে ও বাচ্চাটাকে নিয়ে গাছতলায় দাঁড়াতো, টিনার নামে নাকি ওর বাবা লিখে দেবে সম্পত্তি। টিনার বিয়ের আগে সম্পত্তিটা জলনের নামে লিখে দেওয়া হয়েছে, কারণ প্রমাণ দিচ্ছি, শোনো শোনো। আচ্ছা বলার আছে অনেক কথা। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, ওই যে বেচারামের বেচারামের যখন বিয়ে হয়েছিল সৌমালি ব্লগ করেছিল, আমি সৌমালি ব্লগ প্রথম থেকে দেখি। অনেকে জানতোই না বেচারামের বোন আছে। কত বড় মা না, পৃথিবীতে এরকম মা দু চারটে হলে না মা শব্দটাকে লোকে গালি দেবে, মা শব্দটা না গালি হয়ে যাবে এই বেচারামের মায়ের মতো দু চারটে মা থাকলে আর বোধহয় আর কেউ নেই। তো যাই হোক, তো পৃথিবীতে ওদের ওদের পৃথিবীতে কেউ জানতো না যে জলনের একটা দিদি আছে, বোন আছে, বুঝতে পারছো? এখানে ওয়াইটিতেও কেউ জানতো না। নেহার দর্শকরা চোখে আঙুল দিয়ে বলেছে যে এই নেমখারামি করবি না, তোর দিদি তোর অন্নদাত্রী, সুতরাং এখানে স্বীকার করতে বাধ্য হয়, বুঝতে পারছো? তো ওরা কেউ জানতো না। এইবার একটা দর্শক, আমি এই কমেন্টগুলো পেয়েছিলাম, আমার কাছে আছে কিন্তু এখনো আমার ওই ইয়েতে, মানে আমার যদি প্লে লিস্টে যাও না, একদম শুরুর দিকের কমেন্ট, ওই তিনশো চারশো সাবস্ক্রাইবার যখন, তখন আমাকে সৌমালির সম্বন্ধে প্রচুর তথ্য দিত, এত বড় বড় কমেন্ট পেতাম আমি। তো সেখানে লিখেছে একজন দর্শক, মানে পুরো উনি পুরো গল্পটা লিখে দিয়েছেন কি কি হয়েছিল সেদিন। এবার আমিও কিছুটা জানি, কিন্তু কমেন্ট অত জানি না, কমেন্টগুলো অতটা পড়িনি, আমি তো অ্যাজ এ দর্শক দেখতাম, কমেন্ট দেখতাম না। তো সেইখানে একজন লিখেছে যে ওই যখন বেচারামের বিয়েতে সৌমালি এসছে ব্লগ করছে, তখন বেচারাম তারপরে তারপরে সৌমালি যখন বাপের বাড়ি এসছে এক দুবার, বেচারামের মা নাকি ঝগড়া করতো, এটাও দর্শকদের কমেন্ট থেকে পাওয়া। আর আর একজন লিখেছে, তুমি তোমার দিদির সঙ্গে এরম ব্যবহার করো কেন, যেন বাইরের লোক, তোমার দিদি তো এই বাড়ির মেয়ে। তখন জলনদীপ উত্তর দিয়েছে ঠিক এতখানা, ঠিক এতখানা যে না দিদি, এই দিদির এই বাড়িতে কোনো সম্পত্তি নেই, দিদি এ বাড়িতে বাইরের লোকই, এই বাড়ির কোনো কিছুর ওপর তার কোনো অধিকার নেই, দিদি এই বাড়ির মেয়ের অধিকারে থাকতে পারে না, ও বাইরের লোক, এই সম্পত্তির ওপর ওর কোনো কানাকড়ি অধিকার নেই। তার মানে বুঝতে পারছো, টিনার বিয়ে হবার আগেই জলনের মা মা বাবা মিলে জলনের বাবা জলনের নামে সম্পত্তিটা ট্রান্সফার করে দিয়েছিল। সুতরাং টিনার নামে কি করে ট্রান্সফার করবে? কিরকম ডাহা মিথ্যে কথা। মানে একটা আইডি থেকে বারবার জিজ্ঞেস করছে, এই তো বললে টিউশাকে চেনো না, আজকে তার সঙ্গে তোমার ফ্রেন্ডশিপও কি করে হয়ে গেল? তারপরে টিনার মা বাবার সম্বন্ধে কত কুৎসা করছে, অথচ কেউ যখন জিজ্ঞেস করছে যে তারাপীঠে নাকি একটা হোটেলের রুমে কোনো ডিভোর্সি মহিলাকে কেউ একজন, কোনো একজন বয়স্ক মহিলা পুত্রবধূ বলে পরিচয় দিয়েছিল, মানে এই ঢেঁড়স যেটা বলেছে সেইটা জিজ্ঞেস করেছে, তখন চুপ। যেই জিজ্ঞেস করেছে যে সৌমালিকে বঞ্চিত করলে কেন, কারণ মনুষ্যত্ব নিয়ে ভাট বকতে এসছে। আরে যে নিজের রক্তকে বঞ্চিত করে সে তার মনুষ্যত্ব, তার বাবার মনুষ্যত্ব না, তার মনুষ্যত্ব না, তার মায়ের মনুষ্যত্ব আছে। তো যেই জিজ্ঞেস করেছে, লাইফটা এবার শেষ করছি, লাইফটা এবার শেষ করছি, তোমাদের বলেছি না প্রশ্ন নিতে পারে না। সাইবার বুলিং তো দূরস্থ, ভদ্রভাবে করা প্রশ্ন।
যেমন একটা আইডি থেকে বারবার জিজ্ঞেস করছিল, ওই আইডিটা থেকেই যেটাতে সৌমালি সম্বন্ধে জিজ্ঞেস করছিল যে আমরা তো ব্লগে অন্য কিছু দেখেছি, আমরা তো দেখেছি খালি হাতে তুমি শ্বশুরবাড়ি যাও, একটারও জবাব দিতে পারলো না। যেই সৌমালির কথাটা জিজ্ঞেস করা হয়েছে সঙ্গে সঙ্গে টিনার ঘাড়ে উল্টে দিল, মানে ওই টিনার নামে নাকি লিখে দিচ্ছিল ওরা, ওরা জলনের বাবা নাকি পুত্রবধূর নামে জলনের ওপর রাগ করে সব লিখে দিচ্ছিল। আর জলনদের বাড়িতে তো সব বয়স্ক লোক সব আছে, একটাকেও আমরা তো দেখতে পাই না, আছে বোধহয় বলছে যখন আছে, আমরা তো দেখতে পাই না একটাকে। যাই হোক, ওই যবে থেকে আম আম পড়া শুরু হয়েছে তবে থেকে বয়স্ক পাড়াতে তো ঠাকুমাকেও ঢুকতে দেয় না, যে নিরামিষ খান তো ভদ্রমহিলা, এই সময় একটু হিমসাগর আম টাম খেলে সুবিধা হয়, বিধবা মানুষ নিরামিষ খান, সুতরাং একটুখানি আম টাম খেলে সুবিধা হয় না। বা তার বাড়ি গিয়ে ওদের বাড়িতে এসে বোধহয় এক কাপ চা বা চা ফা তো ওরা খায় না, তো টিনাকে তাড়িয়ে এক আধবার খেয়েছে এখন, তো কিছু হয়তো খেয়েছে এক আধবার। একটা একদিন দর্শকদের গুঁতো লাঞ্চ করেছিল, জলনদীপ ঘটা করে দেখিয়েছিল লাঞ্চ খাইয়েছি লাঞ্চ খাইয়েছি, সেটা শোধ নেবার জন্যে জলন আর জলনের মা গিয়ে কচু শাক কেটে নিয়ে এসেছিল। ওই বয়স্ক নিরামিষ ঠাম্মির বাড়ি থেকে সমস্ত কচু শাকগুলো ওই কিপ্টে জলনের মা সবকিছু কেটে কেটে নিয়ে চলে এসেছিল। তো এই সময় নিরামিষ ঠাকুমাকে দু চারটে হিমসাগর আম দিলে ভালো হতো না, দেয়নি। আমরা জলনের ভিডিওতে কতবার জলনের মাকে আম খেতে দেখেছি, জলন দশ বারোটা নিয়ে বসে, জলনের মা একটা খায়, জল জলনের বাবাকে দেখিনি, বাচ্চাটাকেও দেখিনি খেতে। তো যাই হোক, এই সেদিন ম্যাঙ্গো লস্যি নাকি একটা খাচ্ছিল, অথচ ডাহা মিথ্যে কথা বলে দেয় যে আমার ব্লগে আমার মাকে আম খেতে কোথায় দেখেছো। সবচেয়ে আমার হাসি পেয়েছে ওইটা, বলছে যে ওর বাবা নাকি ওর উপর রাগ করে টিনার নামে সমস্ত সম্পত্তি লিখে দিতে গেছিল। যে শ্বশুর টিনাকে বলেছিল যে কার্টুন চ্যানেলের চার্জ মানে পয়সা তোমার বাবা দেয়, মনে আছে, সেই শ্বশুর টিনার নামে সম্পত্তি লিখে দিতে গেছিল। যে টিনা সর্বস্ব দিয়ে গেছে, যে বাড়ির জন্য মাথায় করে ইট তুলেছিল, সেই বাড়ির অধিকার দিয়ে গেছে। ডিভোর্স হলে টিনার অর্ধেকটা পাওনা হয়, কিন্তু টাইটেল শুট করে রেখেছে, এগুলো তোমরা অ্যাপে দেখতে পাবে, ইকোট অ্যাপে, বুঝতে পারছো তো? টাইটেল শুট করে রেখেছে ওই সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য। টিনার কাছ থেকে জবরদস্তি সোনা আদায়ে প্ল্যান করে রেখেছে, ওটা হবে না। আর সুখবর মানে ডিভোর্সের কথা বলছে। টিনার এখন কি হচ্ছে জানো তো, টিনা প্রথম থেকেই হচ্ছে যে বাবা এই নোংরাগুলো আমার জীবন থেকে যাক, আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি, না হলে অন্য কোনো মেয়ে হলে না এই যে ডিফেমেশন এ দেড় বছর ধরে করছে, বক যদি একটা ভালো লোক হতো তাহলে প্রথমে তো ডিফেমেশন শুট করে টিনার মানে পুরো ইয়ের খরচা উঠে আসতো। ও তো নিজেই টাকা মারবার জন্য এসেছিল, ফোকলা বলছে, আমি জানি না, আমি কি করে জানবো। ওয়াইটিতে আমরা কোনো রেজাল্ট দেখতে পাইনি। ইকোট অ্যাপে দেখেছিলাম সেই ভুল কেসটা, যেটা যেটার জন্য তিয়াত্তরটা হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তারপরে আবার ওই কি কোন একটা ফুটেজ সরাবার জন্য দশ হাজার টাকা, তারপর কোন এক বন্ধু বিপদে পড়েছে বলে বক ধার নিয়েছিল, বক তো টাকা চুষতে এসেছিল অ্যাকর্ডিং টু ফোকলা এবং আদার্স। আমি আমি কি করে জানবো, আমি বলছি না, ওয়াইটিতে যা এসছে তাই বলছি। কিন্তু যদি কোনো ভালো লিগাল অ্যাডভাইজার পেতো না, প্রথমে তো ডিফেমেশন শুট ঠোকা উচিত ছিল। জলন এবং জলনের পুরো পরিবারের ওপর টিনা কড়া ডিফেমেশন শুট দিতে পারতো, তার থেকেও ভালো পয়সা পেতো, কিন্তু অনেকটা পয়সা পেতো, বুঝতে পারছো? ভাগ্যিস টিনা ওই আইফোনটা কিনে নিয়েছে, না হলে ফোকলা এবং বাকিরা মিলে টিনার হাতে একটা পয়সা রাখতো না। সু আজকে গায়ের জ্বালায় বলে দিয়েছে যে টিনার আইফোন কেনার দরকার ছিল না, আইফোন কিনে ঔদ্ধত্য দেখিয়েছে, আজ নিজে আইফোন কিনে বসে আছে। ঠিক এইভাবে ধর্মের কলটা বাতাসে নড়বে এবং টিনার গায়ে এরা জোর করে যে কলঙ্কগুলো লাগাচ্ছে না, জোর করে একটা টিম ওয়ার্ক, ভেতর থেকে ফোন গেছে যে আয়তাবে সহচরী চলো টিনাকে নোংরা করি, চতুর্দিকে ফোন হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে ফোন হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি প্রথম থেকেই জানতাম এই দল টিকবে না, কারণ এই দল কখনো টিকতে পারে? এরা একজন একজনের কন্টেন্ট। গিমার গালে চুম খেতে গেছিল, গিমা দিয়েছে খিল্লি উড়িয়ে, বুঝতে পারছো? প্রথম দুটো ইমোশনাল ভিডিও করেছে, একটুখানি চোখে সর্ষের তেল দিয়ে ভেবেছে যে আমার হয়ে পজিটিভ ভিডিও করবে বুঝি, বুঝতে পারছো? দিয়েছে একবারে সর্ষে বাটা করে বেটে, তারপর নিতে পারেনি। টিনার আইফোন বড় গায়ে ফুটেছিল, সে নিজের রোজগারে ইএমআই দিয়ে আইফোন কিনেছিল, আর এ দর্শকদের কাছ থেকে টাকা চেয়ে মানে এমন একটা কেস লড়তে চায়। টিনা লড়ছে ছেলের জন্যে, টিনা লড়ছে ডিভোর্স কেস, তার জোর করে তাকে যে নোংরাতাটায় ঢাকা হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে সেই কেস। আর এ একটা কেস লড়তে চায় যেগুলো ও নিজে অকথা কুকথা ভুল কথা বলেছে, ও নিজেই বলেছে, ছটা ভিডিও টেক ডাউন করতে বাধ্য হয়েছে, সেই অকথা কুকথার জন্য ওর ওপর কেস চাপানো হয়েছে, সেই কেস, সেই কেসের জন্য দর্শকরা ইমোশনাল হয়ে টাকা দিয়েছিল। তারপরে সে লাক্সারি করে, দর্শকদের টাকা ফেরত না দিয়ে বা দর্শককে না বলে, এর আগেও সেদিন একটা ফোন কিনেছে, তারপর আইফোন কিনেছে। মানে ব্যাপারটা হচ্ছে যে টিনার আইফোন কিনলে তাহলে এত আপত্তি কিসে? তো যাই হোক, মানে আমার অদ্ভুত চোখে লেগেছে যখন এই আইফোনের ব্যাপারটা এসেছে। একে আমি তো ফলো করি না, সুতরাং আমি জানতাম না। তারপর এ তো নিজের নগ্নতা নিজেই দেখিয়ে দিয়েছে, সুতরাং এখন সবাই ছিছি করছে, ছিচিকারে ভরে গেছে। আর গুপ্তি সব খুব মজাদার কাজ করছে, গুপ্তি তো জাতশত্রু, বুঝতে পারছো তো? এ কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। গুপ্তি তো জাতশত্রু, সে কি করছে যে যে কন্টেন্ট ক্রিয়েটার গুলোকে ও মানে ইয়েতে পিঠ চাপড়াতো, যাতে আমাকেও একজন অ্যাটাক করেছে, আমাকে দু তিনজন অ্যাটাক করেছে যখন ওই আমাকে নিয়ে একটাই ভিডিও করেছিল, সেটা হয়তো আমাকে খারাপ কিছু বলতে যায়নি, কিন্তু আমার মেনলি ওই টিনাকে বলতে বলেই একটু ইয়ে লেগেছিল, তো যে মানুষটাকে বুক থেকে সাপোর্ট করেছিলাম, তো যখন সেই সময় আমায় দু তিনজন অ্যাটাক করেছিল, কারণ শুয়ের এগেনস্টে যারা যায় তারে তাদেরই এরা অ্যাটাক করতো। এবার এইরকম মানুষেরা, এইরকম কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের গুপ্তি খুব পিঠ চাপড়াচ্ছে, প্রমোট করে দিচ্ছে, যাতে কি সু ওয়াইটিতে মানে একা হয়ে যায়, মানে কোনোভাবেই <laughs> সুয়ের হয়ে বলার কেউ থাকে না। অ্যাকচুয়ালি এরাও বলতে পারছে না, এরা কেনই বলবে? দেখো প্রমোট মানুষ করে, প্রমোট মানে হচ্ছে ওই কি বলে ওটাকে, কমিউনিটিতে দেয়, ডেফিনেটলি ওটা একটা প্রমোশন, রেকগনিশন। কিন্তু যে করে তারও তো স্বার্থ থাকে যে আমি তোমাকে প্রমোট করেছি, মানে যে ভিডিওটা ভাল লেগেছে সেটা দেবে, ওর বিরুদ্ধে কথা বলা হলে সেটা নিশ্চয়ই থাম্বনেলে দিত না। বুঝতে পারছো আমার পয়েন্টটা ক্লিয়ার করতে পারছি? নিশ্চয়ই পারছি। তো যাই হোক, জলনদ্বীপের ফ্লপ শোটা কেমন লাগলো তোমরা বলো। এই ভিডিওতে আর কিছু কথা বলছি না, অনেক কথা বলার আছে, অনেক কথা, মানে একটা ভিডিওতে যার জন্য শেষ হয় না, স্পিড বাড়াতে হয়। আর জলনদ্বীপের বর্তমান ভিডিও ভিডিওগুলো আমি দেখছি না, কারণ ওই বেচারামের ওই যে কিচেন শিফটিং না, ওটা আমার সেই আমার দর্শকদের তো বেদুইন মনে হয়, আমার নোংরা লাগে। অ্যাকচুয়ালি গ্যাসের খরচা বাঁচাবার জন্য যেখানে সেখানে মানে ওই ইয়ে বগলে কিচেনের জিনিসপত্র বগলে গিয়ে বসে পড়ে, যেখানে সেখানে খেতে বসে যায়। শেড লাগালে ছাতের রোদের তাতা যে ছাদটা, তার গরমটা লাগছে না। এবার ওই কড়া রোদে মাকে তো আর বলতে পারছে না, উঠোনেও ঠিক সেম অবস্থা, রোদ এসে যায়, ওর মাকে বলতে পারছে না এখানে রান্না করো। এইবার ওদের তো একটা ছায়া দেওয়াও তো একটা মাটির উনুন আছে, সেখানেও তো কাঠকুটো দিয়ে রান্না করা যায়। কে জানে প্রত্যেকদিন ছাতে নিয়ে যাওয়া ইয়ে করা, তো সেসব তো দেখছোই তোমরা। আমার বিশেষ করে এই অতবার রান্নাঘর চেঞ্জটা না কেমন ঘিন ঘিনে লাগছে। আর এই শেডের তলায় যবে থেকে রাঁধছে আমি ওর ব্লগার দেখি না। আর ঠাকুর ঘর সম্বন্ধে বলতে এসছে, ঠাকুর ঘরটা কিরম ছিল জানো, জুতো ঝাঁটা সাফাইয়ে সমস্ত নোংরা জিনিসগুলোর ঘরটা থাকতো, ওটা ঘুলঘুলির ঘর হিসেবে ইউজ করেছিল। আজকে সেখানেই বজরংবলীকে বসাবে, কি অবস্থা, ছি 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 ছি। তো চলো ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.